আসসালামু আলাইকুম। আজকে আমরা শুনব হজরত শোয়াইব আলাইহিসসালাম, ন্যায় ও সত্যের এক আলোকিত নবীর জীবনী। হজরত শোয়াইব আলাইহিসসালাম আল্লাহর তালার একজন মহান নবী। তিনি ছিলেন হজরত ইব্রাহিম আলাইহিসসালামের বংশধরদের একজন। ইতিহাসবিদদের মতে তিনি হজরত লুত আলাইহিসসালামের কন্যার বংশ থেকে আগত ছিলেন। তিনি মাদিয়ান নামক একটি অঞ্চলের জনগণের কাছে প্রেরিত হয়েছিলেন। মাদিয়ান ছিল এক সমৃদ্ধ বাণিজ্য নগরী, যেখানে মানুষ ব্যবসা বাণিজ্যের মাধ্যমে জীবিকা নির্বাহ করত। কিন্তু তাদের হৃদয়ে ছিল অন্যায় ও প্রতারণার ছায়া। মাদিয়ানের মানুষ ছিল ধনী, বুদ্ধিমান, কিন্তু তাদের নৈতিকতা ছিল খুবই দুর্বল। তারা মাপজোকে কারচুপি করত, ব্যবসায় ধোঁকাবাজি চালাত, সুদ ও অন্যায়ের মাধ্যমে সম্পদ বাড়াত, আল্লাহকে ভুলে গিয়ে মূর্তি পূজা করত। তারা মনে করত সম্পদই সবকিছু, আর সততা হল দুর্বলতার পরিচয়। এই সময়েই আল্লাহর তালা হজরত শোয়াইব আলাইহিসসালামকে তাদের পথপ্রদর্শক হিসেবে পাঠালেন। হজরত শোয়াইব আলাইহিসসালাম অত্যন্ত মিষ্টভাষী, জ্ঞানী ও কোমল হৃদয়ের নবী ছিলেন। তার কণ্ঠে ছিল সত্যের শক্তি আর হৃদয় ছিল মানুষের জন্য ভালোবাসা। তিনি তার জাতিকে বললেন, হে আমার জাতি, আল্লাহরই ইবাদত করো, তার ছাড়া তোমাদের আর কোনো উপাস্য নেই। মাপ ও ওজন পূর্ণ করো, মানুষের হক নষ্ট করো না, পৃথিবীতে অন্যায় ও অশান্তি সৃষ্টি করো না। সূরা হুদ। তিনি তাদের বোঝাতেন, হে আমার জাতি, তোমরা যদি আল্লাহর ওপর ঈমান আনো, তাহলে তোমাদের বাণিজ্যে বরকত আসবে, শান্তি ও সুখ তোমাদের জীবনে ফিরে আসবে। কিন্তু মাদিয়ানের ধনী ও গর্বিত লোকেরা শোয়াইব আলাইহিসসালামের কথা শুনে হাসতে লাগল। তারা বলল, হে শোয়াইব, তোমার নামাজ কি তোমাকে শিখিয়েছে যে আমাদের সম্পদে আমরা যা চাই তাই করতে পারব না? তারা তাকে হুমকি দিল, তুমি যদি আমাদের ধর্ম ত্যাগ না করো, আমরা তোমাকে দেশ থেকে বের করে দেব।
তবুও হজরত শোয়াইব আলাইহিসসালাম ধৈর্য হারাননি। তিনি বললেন, হে আমার জাতি, যদি আমি আল্লাহর প্রেরিত হই এবং তিনি আমাকে রিজিক দিয়েছেন, তবে আমি কেন তার নির্দেশ অমান্য করব? আমি কেবল তোমাদের কল্যাণই চাই। অবশেষে যখন মাদিয়ানের লোকেরা সত্য প্রত্যাখ্যান করল, শোয়াইব আলাইহিসসালাম দুঃখ ভরে বললেন, হে আমার প্রভু, তুমি আমার ও আমার জাতির মধ্যে ন্যায় বিচার করো। তখন আল্লাহ তাআলা তার শাস্তি নাজিল করলেন। প্রথমে এক ভয়ঙ্কর তাপদাহ নেমে এলো, তারপর এক মেঘমালায় ঢাকা আকাশ তাদের আকৃষ্ট করল। তারা ভাবল এই মেঘে বৃষ্টি আসবে, কিন্তু সেটি ছিল শাস্তির মেঘ। মুহূর্তেই এক প্রবল বজ্রধ্বনি ও ভূমিকম্পে পুরো শহর ধ্বংস হয়ে গেল। সব অবিশ্বাসী ধ্বংস হল, কেবল শোয়াইব ও তার অনুসারীরা রক্ষা পেলেন। হজরত শোয়াইব আলাইহিসসালামকে বলা হয় খাতিবুল আম্বিয়া, অর্থাৎ নবীদের বক্তা, কারণ তার বাকশৈলী ছিল অসাধারণ। তিনি যুক্তি, কোমলতা ও মধুর বচনের মাধ্যমে মানুষকে সত্যের পথে আহ্বান করতেন। হজরত শোয়াইব আলাইহিসসালামের জীবন আমাদের শেখায়, সততা হল ঈমানের অংশ, বিশেষ করে ব্যবসায়। অন্যায় ও প্রতারণা সমাজের ধ্বংস ডেকে আনে। ধৈর্য ও নরম ব্যবহার মানুষকে সত্যের পথে ফিরিয়ে আনে। আল্লাহর রাস্তা কঠিন হলেও তার ফল অনন্ত শান্তি ও সাফল্য। যারা শোয়াইবকে মিথ্যা বলেছিল, তারা যেন কখনো সেই নগরে বাসই করেনি। যারা শোয়াইবকে মিথ্যা বলেছিল, তারাই ক্ষতিগ্রস্ত। সূরা আল আরাফ, আয়াত 92। হজরত শোয়াইব আলাইহিসসালাম ছিলেন ন্যায়, সততা ও আল্লাহ ভীতির এক প্রতীক। তার জীবন আমাদের শেখায়, সত্যের পথে অটল থাকা মানেই আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। আর অন্যায়ের পথে যতই সম্পদ থাকুক, শেষ পরিণতি ধ্বংসই। এমন আরও ইসলামিক ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।